আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার। সম্প্রতি দেশে বড় তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সব ঘটনার পর দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল ও নজরদারি জোরদারের কথা বলেছে পুলিশ। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা ও কেপিআই এর সুরক্ষার জন্য পুলিশ এই সতর্কবার্তা জারি করেছে। এরপর জানাবো পিআর পদ্ধতির আন্দোলন নিয়ে নাহিদের মন্তব্য, প্রতিক্রিয়া জানালো জামাত ইসলাম। নির্বাচনী পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামের আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Huda Mahbub Zubair. এদিকে শাপলা প্রতীক নিয়ে এনসিপি নির্বাচন করবে বললেন নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টি এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের কোনো তাড়া আছে যে জুলাই সনদ স্বাক্ষরে, তাই তাড়ার ভিত্তিতে সবার অংশগ্রহণের বিষয় চিন্তা না করে সনদ স্বাক্ষর করেছে। আজ দিনাজপুরের শিল্পকলা একাডেমিতে এনসিপি দিনাজপুর জেলা শাখার সমন্বয় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। জানাবো বিদেশ যেতে না পারায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল, নেপথ্যে যে কারণ। বিদেশে যেতে না পারায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল করেছে কিশোরগঞ্জের এক যুবক। ১৭ অক্টোবর তিনি একটি ভিডিও রেকর্ড করে তার নিজের ফেসবুকেও ছেড়েছিলেন। আজ ১৯ অক্টোবর তিনি এলাকাবাসীকে মাইক ভাড়া করে গালাগাল করেছেন। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এবং সর্বশেষ জানাবো বিএনপির গুলশান অফিসে আমার দেশ পত্রিকার রিপোর্টারের উপর হামলা। বিএনপির গুলশান কার্যালয়ে আজ বিকেলে আমার দেশের স্টাফ রিপোর্টার জাহিদুল ইসলামের উপর হামলা করেছে। হামলায় জাহিদুল গুরুতর আহত হয়েছে। এ সময় হামলাকারীরা তার মোবাইল ফোন কেড়ে নিয়েছে। আজ বিএনপির সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের ডাকা হয় বিএনপির অফিসে। অন্যান্য সাংবাদিকদের সঙ্গে আমার দেশ রিপোর্টারও সংবাদ কভার করতে সেখানে যান। এক পর্যায়ে সভাকক্ষের দরজায় বিএনপির দুই পক্ষের মধ্যে ধাক্কাধাক্কির ভিডিও মোবাইলে ধারণ করতে গেলে এই ঘটনা ঘটে। এতে ক্ষিপ্ত হয়ে ওঠে গুলশান অফিসের কিছু লোকজন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
গুরুত্বপূর্ণ স্থাপনায় নিরাপত্তা জোরদার। সম্প্রতি বড় তিনটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সব ঘটনার পর দেশের গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল ও নজরদারি জোরদার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। দেশের গুরুত্বপূর্ণ স্থাপনা বা কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশনের সুরক্ষার জন্য পুলিশ এই সতর্কতা জারি করেছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ড, এর আগে চট্টগ্রাম ইপিজেডে ও মিরপুরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। পুলিশ সদর দপ্তর সূত্র থেকে জানা গেছে, আগুন লাগার পর মৌখিক নির্দেশে কেপিআই কি পয়েন্ট ইনস্টলেশন এলাকাগুলোয় অতিরিক্ত টহল ও নিরাপত্তা বাড়ানো হয়েছে। জেলা পর্যায়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের নিজ নিজ এলাকায় গুরুত্বপূর্ণ স্থাপনা তদারকির নির্দেশ দেওয়া হয়েছে। পুলিশের মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম আজ দুপুরে গণমাধ্যমকে জানান, গুরুত্বপূর্ণ স্থাপনায় পুলিশ সদস্যরা টহল জোরদার করেছে এবং বিভিন্ন নীতিমালা যেসব কিছু রয়েছে ফায়ারের সেসবগুলোকে খুবই গুরুত্বের সঙ্গে দেখা হচ্ছে, যাতে করে আর কোনো অগ্নিকাণ্ডের ঘটনা দেশে না ঘটে সেজন্য সবাইকে আরও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। কেউ যেন এই ধরনের নাশকতা সৃষ্টি করতে না পারে সেজন্য অবশ্যই সরকারও চেষ্টা করছে বলে জানান তিনি। তাই পুলিশের কর্মকর্তারা এসব গুরুত্বপূর্ণ স্থাপনায় টহল দিচ্ছে এবং সে অনুযায়ী পুলিশের সদস্যরা কাজ করছে। পিআর পদ্ধতির আন্দোলন নিয়ে নাহিদের মন্তব্য, প্রতিক্রিয়া জানালো জামাত ইসলাম। নির্বাচনে পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামের আন্দোলন পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তার এই বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের সহকারী secretary general advocate Ehsanul Mahbub Zubair. আজ চ্যানেল 24কে তিনি জানান, দায়িত্বশীল জায়গা থেকে নাহিদ ইসলাম পিআর নিয়ে জামাত ইসলামের আন্দোলন ইস্যুতে এই ধরনের মন্তব্য অপ্রত্যাশিত এবং অগ্রহণযোগ্য, যা কোনোভাবেই সমর্থন করে না বাংলাদেশ জামাত ইসলাম। এর আগে বিকেলে ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে এক পোস্টে নাহিদ ইসলাম লিখেছেন, তথাকথিত আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে আন্দোলন যা জামাত ইসলাম শুরু করেছে, প্রকৃতপক্ষে সেটি ছিল এক পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তিনি আরও লিখেছেন, এটি ইচ্ছাকৃতভাবে গঠিত হয়েছে ঐক্যমত কমিশনের সংস্কার প্রক্রিয়াকে ভ্রষ্ট পথে নেয়ার জন্য এবং জাতীয় সংলাপকে জনগণের গণ অভ্যুত্থানের আলোকে রাষ্ট্র ও সংবিধানের পুনর্গঠনের প্রকৃত প্রশ্ন থেকে সরিয়ে দিতে। নাহিদ আরও বলেন, ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার যে মৌলিক সংস্কার দাবি উত্থাপিত হয়েছিল তা ছিল এক ধরনের সাংবিধানিক নিরাপত্তা ব্যবস্থা। আমরা এমন মৌলিক সংস্কারের ভিত্তিতে একটি আন্দোলন গড়ে তুলতে চেয়েছিলাম এবং ব্যাপক জাতীয় ঐক্যমতের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। এনসিপির এই নেতা আরও লিখেছেন, কিন্তু জামাত তার মিত্ররা এই এজেন্ডা ছিনতাই করে নিয়েছে। এরপরই বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়।
শাপলা প্রতীক নিয়েই এনসিপি নির্বাচন করবে বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, আমরা শাপলা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করব। শাপলা প্রতীক ছাড়া আমরা নির্বাচনে অংশগ্রহণ করব না। ইসি হচ্ছে একটি মেরুদণ্ডহীন উর্দি পরা লোক। তিনি বিএনপির কাছে নিজেকে সমর্পণ করেছেন। বিএনপি যদি শাপলা প্রতীক নিয়ে কোনো কথা বলতে চায় তাহলে বিএনপিকে প্রথমে বলতে চাই ধানের শীষ তাহলে বাতিল করতে হবে। এসব প্রতীকগুলো বাতিল করার জন্য তারা কাজ করছে, তবে ধানের শীষ প্রতীক কেন বাতিল করা হবে না বলে মন্তব্য করেছেন তিনি। সারজিস আরও বলেছেন, আমরা যদি শাপলা প্রতীক না পাই তাহলে অবশ্যই ধানের শীষ প্রতীককে বাতিল করতে হবে। যে বৈধতার কথা বলে আমাদেরকে শাপলা প্রতীক দেওয়া হচ্ছে না, সেই একই ব্যবস্থাপনার ভিত্তিতে বাংলাদেশে ধানের শীষও কোনো প্রতীক হতে পারে না। কারণ ধানের শীষ যদি প্রতীক হয় তাহলে শাপলাকেও প্রতীক হিসেবে দিতে হবে বলে জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়ে সারজিস ইসলাম আরও বলেছেন, সরকারের উদ্দেশ্য করে বলতে চাই, সরকার যদি এসব বিষয় নিয়ে না সিদ্ধান্ত নেয় তাহলে আমরা আইনগতভাবে লড়াই করব বলে জানান তিনি। বিদেশ যেতে না পারায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল, নেপথ্যে যে কারণ। বিদেশে যেতে না পারায় মাইক ভাড়া করে এলাকাবাসীকে গালাগাল করেছে কিশোরগঞ্জের এক যুবক। আজ তিনি একটি ভিডিও রেকর্ড করে নিজের ফেসবুক পেজেও পোস্ট করেন। ওই যুবকের নাম সারোয়ার হোসেন রাব্বি। তিনি কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার গোবিন্দপুর ইউনিয়নের দক্ষিণ পানান গ্রামের বাসিন্দা। পোস্ট করা ভিডিওতে ক্যাপশনে সারোয়ার লিখেছেন, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা আমাকে ক্ষমা করবেন, কারণ এই ভিডিওতে আমি অনেক খারাপ ভাষায় গালিগালাজ করেছি, এজন্য আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি কেন এমন করেছি শুনুন। আমি সৌদি আরবে যাব, গত 4 মাস যাবৎ চেষ্টা করছি, কিন্তু আমার কাছে 1 লক্ষ টাকা কম থাকার কারণে যেতে পারছি না। এক মাসে আমি বিভিন্ন সমিতির কাছে লোনের জন্য আবেদন করেছি, কিন্তু সবকিছু ঠিকঠাক থাকার পর যেদিন সমিতির লোক আমাকে টাকা দিবে সেদিনই কেউ না কেউ আমার নামে উল্টোপাল্টা বলে ওদেরকে নিষেধ করে আসে লোন না দেওয়ার জন্য। আমার প্রশ্ন হচ্ছে, আমার কাছে কেউ এত টাকা পাবে না, কারোর টাকা আমি মেরে খাইনি, কোনোদিন না জেনে বুঝে কারোর ক্ষতি করিনি, তাহলে কেন আমার সঙ্গে বৈষম্য করা হচ্ছে? আমার এলাকার লোক যদি কারোর সঙ্গে আমার ব্যক্তিগত সমস্যা থাকে তাহলে আমার সঙ্গে আসুন, বসুন, তারপর কথা বলুন আমি আপনার কি ক্ষতি করেছি। আমার যদি কোনো অপরাধ থাকে তাহলে আমি আমার শাস্তি মাথা পেতে নেব, কিন্তু আমার সঙ্গে কোনো কথা না বলে আপনারা আমি যে লোন করতে চাচ্ছি সেখানে গিয়ে আপনারা সমিতির লোকজনের কাছে গিয়ে আমার নামে মিথ্যা কথা বলছেন এবং আমি লোন পাচ্ছি না। এ বিষয়টি আমি মেনে নিতে পারছি না। এই কারণে তিনি মাইক ভাড়া করে এলাকায় গালাগালি করেছেন।